يؤتي الحكمة من يشاء।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু। وقال رسول الله صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع. رواه مسلم في صحيحه. এই ভিডিওতে আমরা জানব মুআল্লাক শব্দের আভিধানিক অর্থ, পারিভাষিক অর্থ ও মুআল্লাক হাদীস কাকে বলে, এই সংক্রান্ত যাবতীয় বিষয় জানব এই ভিডিওতে। তাইসির ও মুস্তালাহিল হাদিস কিতাবের চৌরাশি নম্বর পৃষ্ঠায় এসেছে, মুআল্লাক শব্দটি ইসমে মফউল আল্লাকাশাই আবিশাই থেকে। এর অর্থ হলো কোনো কিছুকে অন্য কিছুর সাথে ঝুলিয়ে দেওয়া বা সংযুক্ত করা। মুকদ্দামায় ইবনে সালার একশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় এসেছে, এই সনদকে মুআল্লাক বলা হয় কারণ এটি উপরের দিক থেকে যুক্ত থাকে কিন্তু নিচের দিক থেকে বিচ্ছিন্ন, যেন কোনো জিনিসকে ছাদের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়েছে। এখানে তালিক শব্দটি ঘরের দেওয়ালে কোনো কিছু ঝুলানো কিংবা তালাককে ঝুলিয়ে রাখার মতো বিষয় থেকে নেওয়া হয়েছে, কারণ এগুলোর মধ্যে মিল হলো সংযোগ বিচ্ছিন্নতা। মুআল্লাক হাদিসের পারিভাষিক সংজ্ঞা। মুআল্লাক হাদিসের পারিভাষিক সংজ্ঞা হলো হুয়াল হাদিসুল্লাযী সাকাতা মিন আউয়ালি সানাদিহি রাওয়িন আও আকসারু আলা তাওয়ালি ওয়া উযিয়া ইলা মান ফাওকাল মাহযুফি মিন রুওয়াতিহি। পরিভাষায় মুআল্লাক হাদিস হলো এমন হাদিস যার সনদের শুরু থেকে একজন বা একাধিক রাবি ধারাবাহিকভাবে বাদ পড়েছে এবং হাদিসটি সেই বাদ পড়া রাবিদের উপরের কোনো রাবির সাথে যুক্ত করা হয়েছে। মুআল্লাক হাদিসের শর্তসমূহ। নাম্বার এক, সনদের যেই অংশে মুসান্নিফের কাছে সবচেয়ে নিকটবর্তী সেখান থেকে সনদের বিচ্ছিন্নতা শুরু হওয়া।
দুই, যদি একাধিক রাবি বাদ পড়ে তবে তা ধারাবাহিকভাবে হওয়া জরুরি। মুআল্লাক শব্দের অন্যান্য ব্যবহার। কতক মুহাদ্দিসগণ বলেন, মুআল্লাক শব্দটি সেই হাদিসকেও বোঝায় যার সম্পূর্ণ সনদ বাদ পড়েছে। যেমন বলা হয়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ফাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাযা, অথবা বলা হয় ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অথবা বলা হয় ক্বালা আতাউন। মুআল্লাক হাদিসের হুকুম। মুআল্লাক হাদিসের হুকুম হলো, মুআল্লাক হাদিস সহিহ হাদিসের অন্তর্ভুক্ত নয়, বরং তা দুর্বল হাদিস, তাই তার উপর আমল করা আবশ্যক নয়, কারণ এর সনদ মুত্তাসিল নয়। এটা দুর্বল হওয়ার কারণ হলো বাদ পড়া রাবির আদালত ও জবত সম্পর্কে জানা যায় না। তবে যদি বাদ পড়া রাবিকে চিহ্নিত করা যায় এবং অন্য কোনো সনদে সেই হাদিস মাউসুল পাওয়া যায়, তাহলে হাদিসটি গ্রহণযোগ্য হবে এবং সহিহ, হাসান, জয়ীফ হিসাবে তার উপর আমল করা যাবে, অথবা রাবির অবস্থা যেমন হবে হুকুমটি তেমনই হবে। সর্বপ্রথম কে এই মুআল্লাক পরিভাষা প্রণয়ন করেছেন? মুআল্লাক হাদিস নামে নামকরণের কাজ প্রথম করেন ইমাম দারাকুতনি রাহিমাহুল্লাহ। তারপরে ইমাম হুমাইদি এবং অন্যান্য মাগরিবি অর্থাৎ মরক্কো অঞ্চলের মুহাদ্দিসগণ এই পরিভাষা ব্যবহার করেন। যখন তারা তালিক শব্দটি সহিহ বুখারীর এমন হাদিসের ক্ষেত্রে উল্লেখ করেন যেগুলোর সনদ বিচ্ছিন্ন, সনদ এনকেতা, মুহাদ্দিসগণ এই পরিভাষা ব্যবহার করেন, অর্থাৎ তালিক শব্দটিকে ব্যবহার করেন সহিহ বুখারীর এমন হাদিসের ক্ষেত্রে যেগুলোর সনদ বিচ্ছিন্ন। তবে তারা এই পরিভাষা শুধু সেই হাদিসের ক্ষেত্রে ব্যবহার করেন যেগুলোর উপরের রাবির সাথে, অর্থাৎ সনদের যেই শেষ রাবি থাকবে সেই রাবির সাথে সিগাতুল জাসাম দ্বারা হাদিসকে সংযুক্ত করেন। সেই হাদিসের ক্ষেত্রে তারা মুআল্লাক শব্দটি অথবা তালিক শব্দটি ব্যবহার করেছেন। তাদরিবুর রাবির এক নম্বর খণ্ডের দুইশত একান্ন নম্বর পৃষ্ঠায় ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, মুহাদ্দিসগণ তালিক পরিভাষা এমন বর্ণনাগুলোর ক্ষেত্রে ব্যবহার করেননি যেগুলো গায়রু সিগাতিল জাজাম অর্থাৎ সিগাতুত তামরিস এ ব্যবহৃত হয়, এমনগুলোর ক্ষেত্রে তারা মুআল্লাক শব্দ ব্যবহার করেননি।
যেমন সিগাতুল মরজ যেগুলো বা সিগাতুত তামরিজ যেগুলো, সেগুলো হলো ইউরওয়া আন ফুলানিন কাযা, ইউকালু আনহু, ইউযকারু, ইউহকা ইত্যাদি। বরং তারা এটি কেবল সিগাতুল জাযম এর জন্য নির্ধারণ করেছেন, যেমন ক্বালা, ফাআলা, আমারা, নাহা, যাকারা, হাকা ইত্যাদি। এটি হাফেজ ইবনুস_সালাহ রাহিমাহুল্লাহ এর অভিমত। ইমাম ইরাকি রহমতুল্লাহি আলাইহি বলেন, অনেক মুতাআখিরিন আলেম গায়রে সিগাতুল জাযমের ক্ষেত্রেও তালিক শব্দ ব্যবহার করেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হাফেজ আবুল হাজ্জাজ আল মিজ্জি রাহিমাহুল্লাহ। তিনি তার আতরাফ কিতাবে সহিহ বুখারীর মুআল্লাক হাদিসগুলোকে উল্লেখ করেছেন এবং তার উপর তালিক এর চিহ্ন বসিয়েছেন। এই ছিল মুআল্লাক হাদিস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। সামনের দর্শে আমরা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে যে মুআল্লাক হাদিস এসেছে সেই সম্পর্কে, অর্থাৎ এর হুকুম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.